নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? গ্রীষ্মকালের দুপুর, প্রায় 18 ডিগ্রি তাপমাত্রা আজ। হ্যাঁ, ঠিকই বলছি, 18 ডিগ্রি তাপমাত্রা, গরমকালের সূত্রপাত। টানা 4-5 মাস মাইনাসে তাপমাত্রা থাকে, তাই এই তাপমাত্রাটাকে কিন্তু এখানে গরমকালই বলা যেতে পারে। শনিবারের বারবেলা আজকে আমাদের গন্তব্য ছিল আমাদের বাড়ি থেকে মাত্র 8 মাইল দূরেই অবস্থিত এই Harbor Park. এই যে নদীটা দেখছেন, এটার নামই কানেটিকাট রিভার। এখানকার স্টেট রিভার এটাই। নদীর পাড়েই একদম ছোট্ট পার্ক, কিন্তু দেখতে দারুণ। এখানে এত সুন্দর সুন্দর অনেক জায়গা আছে, সেজন্য কোনো জায়গায় সেরকমভাবে ভিড় খুঁজে পাওয়া যায় না, গুটি কয়েক লোকই দেখতে পাওয়া যায়। সেটা অবশ্য আমার বেশি ভালো লাগে। ওখানে পৌঁছানোর পর প্রায় 1 ঘন্টা আমি চুপচাপ বসেছিলাম নদীর ধারে। তারপরে এত সুন্দর জায়গাটা আপনাদের সাথে শেয়ার না করলেও খুব খারাপ লাগে, তাই কিছু ভিডিও করলাম যাতে আপনাদেরকেও দেখাতে পারি যে কত সুন্দর একটা জায়গা, অথচ দেখুন সেইভাবে কিন্তু কোনো ভিড় নেই। গুটি কয়েক ছেলে ছিল, তারা একটা করে বিয়ারের বোতল আর মাছ ধরার ছিপ নিয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরার চেষ্টা করছিল। যতক্ষণ আমি দাঁড়িয়েছিলাম ততক্ষণ কিন্তু কোনো মাছ ধরতে দেখিনি, পরে হয়তো মাছ উঠতেও পারে, বলতে পারবো না সেটা। যাই হোক, এখানে অনেকের বাড়িতে এরকম প্রাইভেট বোট আছে, আর একটু গরম পড়লেই তারা নিজেদের গাড়িতে করে এই প্রাইভেট বোটগুলোকে নিয়ে এসে এখানে বিভিন্ন রকম রিভার অ্যাক্টিভিটি করতে থাকে। মাছ ধরাটা আমার সবথেকে বেশি ভালো লাগে, তবে এখানে ফ্রিতে মাছ ধরা যায় না, একটা অ্যানুয়াল ফিস দিতে হয়, তাহলে সারা বছর ধরে মাছ ধরা যায়। তবে সারা বছর তো কেউ ধরতে পারে না, খালি গরমকালে। শীতকালে তো প্রায় সময় নদীর পাড়ে পাড়েও স্নোতে ভর্তি থাকে। নদীর ধারে যে গাছগুলো দেখছেন, এগুলো আর কিছুদিন পরেই পুরো সবুজ হয়ে যাবে। অক্টোবর নাগাদ আবার ফল কালার আসে, তখন আবার লাল, হলুদ, কমলা বিভিন্ন রঙে রঙিন হয়ে যায়। প্রত্যেক ঋতুতে প্রকৃতি ভিন্ন রূপে সেজে ওঠে। কিছুক্ষণ পরে দেখলাম সদ্য বিবাহিত এক কাপল এবং তাদের পরিবারের কিছু মানুষজন মিলে নদীর ধারে সুন্দর ফটোশ্যুট করছিল। নতুন বর বউ দেখতে আমরাও আগ্রহের সাথে দৌড়ালাম। খুব খুশি খুশি দেখতে লাগছিল তাদের সদ্য বিবাহ। যাই হোক, তাদের খুশিতে আমরাও বেশ খুশি হলাম। আর বিশেষ করে এত সুন্দর একটা জায়গাতে কিছু মানুষ দেখেও ভালো লাগলো। ওইদিকে কিছু ছেলে যারা ছিপ ফেলে মাছ ধরছিল, আর এইদিকে কাপলরা ফটোশ্যুট করছিল, আর আমরা দুজন। এই রাস্তাটা একদম নদীর প্যারালালে, এই রাস্তাটা ধরেই আমরা এলাম। রাস্তার পাশেই পার্ক, তার পাশেই নদী। এই পার্কটা কানেটিকাট স্টেটেই। এই জায়গাটার নাম Middletown. আমরা থাকি পাশের সিটি রকি হিলে, তবে বেশি দূরত্ব না, মাত্র 8 মাইল দূর। আমরা এখানে প্রথমবার এলাম, আমার তো দারুণ লাগলো, আপনাদেরও আশা করি ভালো লাগলো, ভালো লাগবে এই আশা করি ভিডিওটা বানালাম। নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে আমাদের দারুণ লাগে, আর এখন তো অসাধারণ ওয়েদার, তাই আমরা বিভিন্ন জায়গায় যেতে থাকবো, আপনাদের সাথেও শেয়ার করব আমাদের অভিজ্ঞতা।
এখন প্রায় 6:30 বাজে, কিন্তু রোদ আরও থাকবে কিছুক্ষণ রোদ। যত সামার বাড়তে থাকবে প্রায় 9টা অবধি আমাদের এখানে রোদ থাকবে। সেটা দারুণ লাগে, কারণ অনেকক্ষণ বাইরে থাকা যায়, অনেকটা সময় পাওয়া যায়। আর এরকম একটা জায়গায় তো ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। এত সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা সেই ব্রিজটাই যেটা পার্ক থেকে দেখা যাচ্ছিল। আমরা এবার ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।